বামনহাটে দোকানদারকে মারধর ঘিরে চাঞ্চল্য, পথে অবরোধ নামল স্থানীয়রা। বামনহাট অফিস পাড়া হঠাৎই উত্তেজনায় থরথর। একটি দোকানে ঢুকে হামলা চালিয়ে দোকান মালিককে মারধর, পাশাপাশি লুটপাটের জেরে পথ অবরোধে নামেন ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনায় কার্যত অচল হয়ে পড়ে যান চলাচল। পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয়। অভিযোগ উঠেছে, চৌধুরীহাট এলাকায় কয়েকজন যুবক এই হামলার নেপথ্যে। তাদের দাবি, আক্রান্ত দোকানদার এরশাদ মিয়া নাকি নিয়মিত তাদের এলাকার এক তরুণীকে কটূক্তি করতেন। সেই কারণে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন যুবক দোকানে ঢুকে হামলা চালায়। তবে অভিযুক্ত দোকানদার অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, এই মেয়েটির সম্পর্কে তিনি ভদ্রভাবে কথা বলেছিলেন মাত্র। তারপরে পরিকল্পিতভাবে যুবকেরা দোকানে হামলা চালায়। বামনহাট বাজার কমিটির সম্পাদক সুব্রত সেন জানান, কোনো অভিযোগ থাকলে বাজার কমিটির মাধ্যমে সমাধান করা যেত, কিন্তু প্রকাশ্যে এভাবে মারধর ও লুট একেবারেই গ্রহণযোগ্য নয়। বর্তমানে আহত দোকানদার বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
কার সঙ্গে এখন কি ভেজাল আমরা জানি না। তারপরে আমাদেরকে ডাকলো।
ডাকার পরে ছেলেটা ভুল স্বীকার করছে।
শুনছি স্যার।
ভালো করে বল, ভালো করে বল, যেটা ঘটনা সেটা বল,
হ্যাঁ স্যার, বলছি।
যে ঘটনা যেটা সেটা বল।
ডিটেলস বল।
হ্যাঁ বলেন।
তারপরে আমরা আসলাম, ওদের ওদেরকে বললাম দাদা কি ভুল করছে, পরে বসা যাবে।
হ্যাঁ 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 মারেছে কাকে?
ইনি দোকান মারছে, দোকানদারকে লুটপাট করে লুটপাট করে ওই ছেলেটাকে আমাদের সামনে মারিয়ে চলে গেল।
আপনারা দেখেন, একটা ভালোভাবে একটা কমপ্লেন করেন, যে ও যে এগেন্স্ট আছে ওকে ওর নাম দেন, আমরা ওকে অ্যারেস্ট করে নেব। ঠিক আছে? ঠিক আছে তো? আমরা আপনারা এই চাচ্ছেন না ওকে অ্যারেস্ট করি আমরা, ঠিক আছে, কিন্তু রাস্তায় কোথাও দেখেন অনেক অসুবিধা হয়ে যাচ্ছে।
স্যার আমরা আমরা এখনো
ঠিক আছে, ঠিক আছে, খুলে দেন তাহলে, খুলে দেন, আপনারাই খুলে দেন। তাই আপনারা কমপ্লেন দেন, আপনারা মানে আপনাদের যে যে আছে ওটা কমপ্লেন দেন, আমাদের এই এই বিষয়ে আমরা কানুনিভাবে ঠিক ওকে ধরে কি করতে হবে আমরা করে দিচ্ছি। ঠিক আছে?
মনে কর মানুষের দোষ হতে পারে, তাই বলে দোকান থেকে টানি মেরে মারধর
হ্যাঁ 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 ওটা একদম
লুটপাট করছে, হোক লুটপাট করে নিয়েছে।
ঠিক আছে।
প্রথমে একবার মারছে।
কি হয়েছিল ঘটনাটা?
দোকানদার হচ্ছে আমার ভাই। তা ফোনে এখন কি হচ্ছে না হচ্ছে আমরা তো সেটা জানি না। তা যখন ক্যাঁচা লাগার মতন পরিস্থিতি তখন আমি আসছিলাম, আসি ওকে বললাম, এর আগে আবার ছেলেটাকে দোকানের ভিতরে মারছে সৌদিয়ার থেকে কয়েকজন লোক আইসা। তারপরে আমি এসে বললাম যে ভাই যদি দোষ করি থাকে সেটা ভুল সংশোধন হবে, সেটা একটা ফয়সলা হবে। এখন যা কিছু করা কিছু করার দরকার নাই, বসবো এখন এটা নিয়ে। ওমরা মারলো না, এখান থেকে দোকান থেকে টাইনে বেরিয়ে মারধর করলো, জিনিস যা যা আছে লুটপাট করে কোথাও কোন জিনিস কে নিয়ে গেল। এখানে এখানে ছিল সাত আটজন
কতজন ছিল ওরা? মানে
ছেলে। এখন যে ছেলেটাকে মারধর করছে সেটা এখন হাসপাতালে পড়ে আছে, এখানে ফেলে দিয়ে গেছে, মৃত্যুর মৃত্যু শয্যা পড়েছিল, বুঝছো?
তাদের যারা যারা মারলো তাদের কি কে কাউকে চেনেন আপনারা?
কাউকে তো আমি চিনি না, কিন্তু একজনকে চিনি, তিনি একজন দোকানদার, একটা ওষুধের দোকান আছে তার বামনহাটে, সেও ছিল এখানে। ওকে ধরলে সব কিছু পাওয়া যাবে।
দোকানের মাল জালে যে মেশিন মেশিন নিয়ে গেছে, টাকা পয়সা নিয়েছে নিয়েছে।
এমনি আহ, অভিযোগটা কি ছিল ওদের?
অভিযোগটা এখন বলছে যে ফোনে যেন কাকে ধমকি দিচ্ছে না কি দিচ্ছে, একটাই আমি তো আর তা জানি না।
মানে এই দোকানদার ফোনে কাউকে হুমকি দিছে?
ধমকি দিতে বা দিচ্ছে না কি দিচ্ছে। হ্যাঁ,
আপনার আপনার পরিচয়?
আমি ছেলের ভাই হই।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.